বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়ান নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে ঝড়, ঝঞ্ঝা, ভয়, ক্ষুধা, তৃষ্ণা, পিপাসা, রোগ শোক, বালা মুসিবত দেব। ওয়াবাশশিরিস সাবিরিন, আমি তোমাদের ধৈর্যের পরীক্ষা দেব। কারণ ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন। তার দলিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিসাবরি ওয়াস সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, বিসাবরি ওয়াস সালাতে, সবরের সাথে এবং নামাজের সাথে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অমাল মুসাল্লিন নাই, নামাজিদের সাথে আমি আছি, এই কথাটি নাই। কারণ কোরআনে কোথাও বলা নাই যে আমি নামাজিদের সাথে আছি, ইন্নাল্লাহা মাল মুসাল্লিন, আমি মুসল্লিদের সাথে আছি, এই কথাটা নাই। ইন্নাল্লাহা মাল মুজাক্কিন, আমি যাকাত দানকারীর সাথে আছি, নাই। ইন্নাল্লাহা মাল নুসুকিন, আমি কোরবানিকারীর সাথে আছি, নাই। ইন্নাল্লাহা মা সামিন, আমি রোজাকারীর সাথে আছি, নাই। আছে কি? ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। ধৈর্যশীল কেন, কিভাবে নিতে হয়? ধৈর্যশীল 2-1 মিনিট, 2-1 ঘন্টা, 2-1 দিন, 2-1 মাস, এভাবে না, এটা বছরের পর বছর সাধনা করতে হয়, ধ্যান সাধনা করতে হয়, নিজের মধ্যে আত্মিক শক্তিটা জাগ্রত করতে হয়। তখন সেই ঈসা নবী যে বলছে যে তোমার যদি এক গালে চড় মারে তাহলে অন্য গালটিও পেতে দাও। কে পেতে দিতে পারে? যে সে ধৈর্যশীল, সে দিতে পারে। ধৈর্যশীল ছাড়া এই কাজটি কেউ করতে পারে না। এজন্য আল্লাহ আছে চার ব্যক্তির সাথে। আল্লাহ মুত্তাকিনের সাথে আছে, মুহসিনদের সাথে আছে, সাবিরিনের সাথে আছে, মুমিনের সাথে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে কোরআনে, সারা কোরআনে ধমক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আছে, ধমক দেওয়া আছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ সকল ফেরেশতাগণ নিয়ে আমি ওই নবীর শানে আমি দুরূদ পেশ করি। ওয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখন তোমরা ঈমান এনেছো, যাদেরকে ঈমান আনায়ন করছো মাত্র, লটর পটর ঈমানদার। কারণ সূরা বাকারায় বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু বিল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আবার ঈমান আনো। ঈমান আনা পূর্ণাঙ্গ হয় না, পূর্ণাঙ্গ ঈমান হইলে সে হবে মুমিন। এই জন্য আমানু আর মুমিন, there is a far difference.
তা মুমিনের জন্য একটা আদেশ উপদেশ নিষেধ নাই। সূরা মুমিনুন খোলেন, সেখানেও পাবেন আপনি। সূরা মুমিনুন একটা, সূরা মুমিন এবং সূরা মুমিনুন দুইটা সূরা আছে এখানে। সূরা মুমিনুনে বলতেছে মুমিনুন যারা সফল কাম হয়েছে, যারা অনর্থক কথাবার্তা নির্লিপ্ত, যারা নিজেদের লজ্জাস্থানকে সংযত রেখেছে, হেফাজত করেছে, মুমিনের জন্য এই সুসংবাদ, মুমিনের জন্য ওই সুসংবাদ সারা কোরআনে আছে। আসসালাতুল মেরাজুল মুমিনিন, সালাত মুমিনের জন্য মেরাজ। তো এই কথা তো বলা হয় নাই যে আসসালাতুল মেরাজুল আমানু। কুলুবুল মুমিনুল আরশাল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। কুলুবুল আমানু আরশাল্লাহ কোরআনে আছে? নাই। কুলুবুল আমানু হাদিসে আছে? নাই। কুলুবুল মুমিনুল আরশাল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এই মুমিন আর আমানু, there is a far difference. সাবের জান্নাতি, মুসলিম, আমানু, মুত্তাকি, মুমিন, মুসলমান, সুহাদা, সালেহিন, সিদ্দিকী, নুলিল আমর, ইমাম, রসুল, নবী, আব্দুহু। নবীর উপর দিয়েও একটা র্যাঙ্ক আছে, আব্দুহু, যে মুসা নবীকে ধমকাইতেছে, খিজির আলাইহিস সালাতু সালাম ধমকাইতেছে, হে মুসা আপনি বুঝবেন না, আমি যা করব আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আমি যে কাজ করব আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি আমার যে কাজটি করব। মুসা নবী বলতেছে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আপনি আমাকে ধৈর্যশীলের মধ্যে গণ্য পাবেন। এরকম করে তিনটা ঘটনা আপনারা জানেন সূরা কাহাফের ভিতরে। সেখানে শেষ পর্যন্ত সে ধৈর্য রাখতেই পারলো না। সে ঘটনা এখন আর বলতেছি না। আমি বলতেছি যে একটা মানুষ ধ্যান সাধনা করলে, নিজের মধ্যে ডুব দিতে গেলে তাকে একজন কামেল মুর্শিদ দরকার, এবং সেই ধ্যান সাধনা করতে গেলে তার মধ্যে অনেক রকমের জ্বালা যন্ত্রণা আসবে। এই জন্য আমি প্রথম আয়াতটি পড়ছি, ওয়ালা না বুলওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়ান নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই জন্যই আয়াতটি পড়ছে। ঝড় ঝঞ্ঝা ভয় ক্ষুধা তৃষ্ণা পিপাসা রোগ শোক বালা মুসিবত দেওয়া হবে, মুমিনদেরকে শাস্তি দেওয়া, মুমিনদেরকে কষ্ট দেওয়া হবে। রেজেক বলতে বুঝি আমরা ধন সম্পদ, খাওয়া দাওয়া। তাহলে তো বড় বড় অলি, গাউস, কুতুব, আবদাল, নবী, রসুল এদেরকে বিরাট সম্পত্তি দিয়ে ভরে রাখতেন, কিন্তু বিরাট সম্পত্তি দিচ্ছে যারা আল্লাহকেই মানে না, তাদেরকেই দিচ্ছে সম্পত্তি। এই জন্য বাবা লালন ফকিরের একটা গান এই মুহূর্তে মনে পড়তেছে, যে করে কালা চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা।
যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। কারণ সৎ পথে থাকতে গেলে তাকে অনেক কষ্ট করতে হবে। এজন্য মহানবীর একটা হাদিস আমার মনে পড়তেছে যে শেষ জমানায় যে ইমান রাখতে হবে, যেমন কাঠ কয়লা, আগুন কাঠ কয়লা হাতের ভিতরে রাখাটা যেরকম কষ্ট, সেরকম ভাবে ইমান রাখতে হবে। কারণ সৎভাবে জীবনযাপন করাটা বড় কষ্ট, সততার মধ্যে অনেক কষ্ট, অসততার মধ্যে কোনো কষ্ট নাই। এজন্য খাজা গরিবে নওয়াজ খাজা বাবা বলতেছেন, আরাম উস দিল কা মিলা জিস দিল কা কভি আরাম नहीं মিলা। ওই দিলই আরাম পাইছে, আরাম উস দিল কা মিলা, ওই দিলই আরাম পাইছে, জিস দিল কা, যে দিলে কাভি আরাম নাহি মিলা, যা কখনই আরাম পায় নাই। কোরআন বলতেছে ফাইন্না মাল উসরে ইউসরান, ইন্না মাল উসরে ইউসরান, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। শিওর, কক শিওর, ডাবল শিওর। যে বিষয়টি তোমাকে দ্রুত পূর্ণতার দিকে বয়ে নিয়ে যাবে তার নাম হচ্ছে দুঃখ। বাবা বুয়ালি শাহ কালান্দর। তাহলে কষ্ট করতে হবে। সে ধ্যান সাধনার মধ্যে অনেক রকম মনের মধ্যে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়ে যায়। কারণ যখনই একটা মানুষ, যখনই একজন সাধক সে সাদা কাটা কাপড় পরিধান করে নিরামিষ ভোজী হয়ে মানুষের সাথে কথা বন্ধ করে নির্জনে একাকিত্বে বসে ধ্যান সাধনা করে, তখন তার অনেক কষ্ট হয়। বুকের ভিতরে একটা চাপা ব্যথা সৃষ্টি হয়। এটা যে না করবে সে বুঝতে পারবে না, যে করবে সেটা সে বুঝতে পারবে। একটা কথা মনে পড়ে, খাজা গরিবে নওয়াজের এই কথা। খাজা বাবা বলতেছেন, বাবা কুতুবুদ্দিন, এক বন্ধু, দুই বন্ধুর কথা বলতেছি, এক বন্ধু আর এক বন্ধুকে বলতেছে গোলাপ ফুলের ঘ্রাণ শুকে আহ কি সুন্দর। আর এক বন্ধু ওই গোলাপের ঘ্রাণ শুকেই বলতেছে আহ, শুনে বলতেছে ঘ্রাণ, একজনে শুকে ঘ্রাণ নিচ্ছে, আর একজনে ঘ্রাণ না নিয়ে দূর থেকে বলতেছে আহ। খাজা বাবা বলতেছেন দুইজনই আহ বলল, কিন্তু দুইজনের আহ কিন্তু এক নয়, দুইজনের আহ এর হাকিকত এক নয়। যে স্বাদ গ্রহণ করছে সে বুঝতে পারছে যে স্বাদ কি জিনিস, যে স্বাদ গ্রহণ করে না সে তো বুঝতে পারবে না। আমরা যদি একজনকে দেই যে আপনি এই আঙ্গুরটা খান, খাওয়ার পরে বলবে যে কি ফল খাইছেন তার স্বাদ বর্ণনা করেন, তো বলবে টক টক রস রস মিষ্টি মিষ্টি। আর একজনকে একটি আমি কমলা দিলাম, সেও বলল স্বাদ কি, টক টক রস রস মিষ্টি মিষ্টি। আর একজনকে আমি লিচু দিলাম, সে বলবে টক টক রস রস মিষ্টি মিষ্টি। কি তিনজনার এই তিনটা ফলের স্বাদ আপনারাই বলেন এটা কি এক? না, এক না। এই জন্য যে সাধনা করছে, যার আত্মদর্শন হয়েছে, যে মহানবীর পথ অনুসরণ করছে, যে অলি গাউস কুতুব আবদালদের ধ্যান সাধনার পথটি অনুসরণ করছে, তার জন্য যে বিষয়টি আর সাধারণ মানুষ, আম মানুষ যে করে নাই, জীবনের ধ্যান সাধনাটাই কি সেই বুঝে নাই, মোর্শেদ কি তাই সে বুঝে নাই, দাইমি সালাত কি তাই সে বুঝে নাই, তার কাছে বলা আর 3 বছর শিশু বাচ্চারে সেই সেক্সুয়াল কথাটি বলাটা একই কথা, কারণ সে কিছুই বুঝবে না। 3 মাসের শিশুর বাচ্চাকে যদি আমি মুরগির রোস্ট দেই, সে কিছুই খেতে পারবে না, তার জন্য এটা একটা বিশাল বিপদের কারণ হয়ে যাবে। এভাবে আমাদের এখন যে সমাজের যে অবস্থা, এক মাওলানা আমরা দেখতে পাবেন যে ইউটিউবে, ফেসবুকে এই যে কাদা ছুড়াছুড়ি, কোনো ধর্মে আপনি দেখবেন না, কোনো ধর্মে আপনি দেখবেন না যে ওই মাওলানার এইটা ওই মাওলানার এইটাই, এই বাহেস করতে হবে, ওই গালি দিতেছে, ওটা মাইটে ফালাইবো, ওরে কাটতে ফালাইবো, এটা কোন? আর আমাদের মতো কিছু মানুষ আছে, তারা কিছু না বুঝেই হেই হেই কিছু বুঝলো না, হেই হেই করতেছে। এটা ধর্ম? এটা ধর্ম না। লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সব নবীর উপরে কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ কলেমা। ঈসা নবী বলতেছে যে তোমার এক গালে চড় মারলে অন্য গালটিও পেতে দাও। যে শুধু ভালো, তুমি শুধু তারই প্রশংসা করলে তাতে তোমার কৃতিত্ব কোথায়? যে মন্দ তাকেও ভালোবেসো। যে ঘাস আজকের পরে কালকে শুকিয়ে যাবে, সেই ঘাসকে যদি আল্লাহ এভাবে সাজান, হে অল্প বিশ্বাসীগণ, তোমাদেরকে যে আল্লাহ সাজাবেন তা কতটা নিশ্চিত। তোমাদের সন্তানরা যদি তোমাদের কাছে মাছ চায়, তাকে কি তুমি সাপ দিবে? ডিম চাইলে তাকে কি বিছা দিবে? তোমরা এত ভালো না হয়েও যদি তোমাদের সন্তানদেরকে ভালো ভালো জিনিসটি দিতে কামনা করো, আশা করো, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছেন, সে যে তোমাদেরকে তোমার পাক রূহ দান করবেন তা কতটা নিশ্চিত। ধন্য তোমরা, মানুষ যখন তোমাদেরকে ঘৃণা করে, উপহাস করে, নিন্দা করে, এমন সময় তোমরা স্বর্গের নৃত্য নাচো গাও, কারণ স্বর্গের রাজ্য যে তোমাদেরই জন্য। ধন্য তোমরা, মানুষ যখন তোমাদেরকে ঘৃণা করে, উপহাস করে, নিন্দা করে আমার জন্য, তোমাদেরকে মন্দ বলে, এমন সময় তোমরা স্বর্গের নৃত্য নাচো গাও, কারণ স্বর্গের রাজ্য যে তোমাদেরই জন্য।
এটা ঈসা আলাইহিস সালাতু সালামের কথা, যার কথা কোরআনেই বলতেছে, অবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা তাদ্দাখিরুনা ফিল বুয়ুতিকুম। অবরিউল আকমাহা ওয়াল আবরাস, আমি জন্মান্ধ ভালো করতে পারি, আমি কুষ্ঠরোগী ভালো করতে পারি। ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, মরা মানুষ জীবিত করতে পারি। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা তাদ্দাখিরুনা ফিল বুয়ুতিকুম, তোমাদের ঘরে কোনখানে কোন জিনিসটা রেখে এসেছো এবং কি দিয়ে ভাত খেয়ে এসেছো এখানে, তা আমি বলে দিতে পারি। এবং মাটি দিয়ে যদি একটি পাখি বানিয়ে নিয়ে আসো এবং তাতে যদি আমি ফুৎকার দিই, সাথে সাথে সে প্রাণ নিয়ে আকাশে উড়ে চলে যাবে। তোমাদের বিশ্বাস কোথায়? তোমাদের যদি এক শস্য দানার পরিমাণ মতো ঈমান থাকতো, আর তোমরা যদি এই তুত গাছকে হুকুম করতে, যাও সমুদ্রে গিয়ে নিজেকে সমরে পুঁতে রাখো, তবে তোমার কথা মতো তাই হতো। শুধু আল্লাহতে ঈমান এনে বলো। যে শুধু আল্লাহতে ঈমান আনলো অথচ আমাতে বিশ্বাস করলো না, বলে দাও সে একজন মিথ্যুক। তার মানে এই একজনকে ধরতে হবে, একজন মুর্শিদ ধরতে হবে, একজন গুরু ধরতে হবে। রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। ওয়াকিলা আরবি শব্দ, ওয়াকিলা আরবি শব্দ। এভাবে কোরআনে অনেকভাবে অনেকভাবে বলছে। নিজের মধ্যে ডুব দিতে হবে, পারাপারি ঝগড়াঝাটি করে নিজের উন্নতি করা সম্ভব নয়।